ওয়াও, দেখতে তো অনেক সুন্দর এই ফলগুলি। এই ফলগুলির নাম কি আমি তো জানি না, কিন্তু এই ফলগুলি খাইতে যে কেমন হবে এর আগে আমি কখনো এই ফলগুলি খাইনি। যাই হোক, পেট ভরে খাইতে পারবো, যেহেতু বাগানের মালিক নেই, পেট ভরে খেয়ে বাসার দিকে নিয়ে যাইতে পারবো আমি এই ফল।
অনেক কয়েকদিন থেকে আমি ঝাল বাগানে যাইতে পারি নাই, ওইদিকে যে কি অবস্থা, এই বাগানে পড়ে রয়েছি, ওই ঝাল বাগানে যাওয়ার আমার সময় হচ্ছে না। আজকে আমি ঝাল বাগানে যাব। এখন তো আমি ফিরে আছি, বাচ্চাও তো চলে আসবে এখন। যাই আমি ঝাল বাগানতে একটু ঘুরে আসি।
এই বলে মদনদা এক পা দু পা করে ঝাল বাগানের দিকে রওনা দিলেন। এইদিকে ডাকু শিয়াল বাসায় সবাই মিলে খাওয়ার জন্য গাছ থেকে একটা বড় ঝাল বাছাই করে নিলেন। সে তো জানে না এটা কি, তবে এটা ঝাল ছিল সে একদম জানে না।
এই যে বনের সর্দার, আমাকে অনেক ক্ষুধা লাগছে, আমাকে যেভাবে হোক খাবারের ব্যবস্থা করে এনে দাও। তুমি আমার বন্ধু না, আমি খুব ক্ষুধার্ত, তুমি কোথায় থেকে আমাকে ব্যবস্থা করে এনে দিবে দাও। তোমার বন্ধু কষ্ট পাচ্ছে, তুমি এখনো চুপচাপ এখানে রয়েছো, যাও গো তুমি তাড়াতাড়ি আমাকে খাবার এনে দাও।
ভয়ানক ডাইনিটির কথা শুনে বাঘ সর্দারটি এক পা দু পা করে খাবারের খোঁজে যাইতে শুরু করলেন। ও মাই গড, আল্লাহ আমার উপরে এবার খুশি হয়ে এত ঝাল দিয়েছে। এই দুটি ঝাল গাছে এত সুন্দর ঝাল ধরেছে, আমি তো জানি নাই। আসলে আমি তো অনেক দিন থেকে এই ঝাল বাগানে আসতে পারি নাই, আমি তো কোনো কিছু আনতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, কালকে এনে এই ঝালগুলি পেরে নিয়ে যাব আমি। এই দুটি গাছে ঝাল ধরার কারণে সে অনেক খুশি হয়ে বাসার দিকে রওনা দিলেন।
কে কোথায় আছো গো, আমাকে একটু বাঁচাও গো, আমাকে একটু পানি এনে দাও গো, আমার মুখটা ঝালে ভরে গিয়েছে। জানি না এটা ঝাল ছিল, আমি মনে করেছিলাম এটা অন্য ফল, এজন্য সে বাগান থেকে আমি চুরি করে এনেছি। জানি না, যদি জানতে পারতাম তাহলে আমি আনতাম না।
শিয়ালটি ঝাল বমি করে সে অস্থির হয়েছে, ঝাল মুখে লেগেছে, সে খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে পানির জন্য। সে বলতেছে, কে কোথায় আছো গো, আমাকে একটু সাহায্য কর, কিন্তু কেউ আসে না, বাসায় কেউ ছিল না। এইদিকে ভয়ানক ডাইনির বাঘটি ঝাল বমি করে অস্থির, সে জানতো না এগুলো ঝাল, সে গর্জন করে উঠতেছে, তার প্রচণ্ড ঝাল লেগেছে, এই কারণে সে জিবাটা পা দিয়ে চাটতেছিলেন, তবুও ঝাল মুখ থেকে যাচ্ছিলেন না। সে অনেক গর্জন করতেছেন, কিন্তু কোথাও তো যাওয়ার মতন বুদ্ধি পাচ্ছিলেন না, সে কোথায় যাবে, পানিও পাচ্ছে না, এজন্য সে চিৎকার করে উঠতেছে, কে কোথায় আছো বাঁচাও। বাঘটি সহ্য না করতে পেরে সেখান থেকে এক পা দু পা করে জঙ্গলের দিকে রওনা দিলেন।
আমি সারা রাত আম গাছ পাহারা দিলাম। আজ শুনলাম এই ঝাল গাছের দাম অনেক বেশি, এই ঝালগুলোর মূল্য অনেক বেশি। এটা আমি কি শুনলাম? এই গাছকেও তো পাহারা দিতে হবে। আরে অনেক ঝাল গোমা দেখতেছি নেই, কেউ এসে পেরে নিয়ে গিয়েছে। না, পাহারা আমাকে দিতে হবে। বাসা থেকে সব জিনিস আনি আমি বাবা। এই বলে গাছের মালিকটি বাসার দিকে এক পা দুপা করে রওনা দিলেন তার ঝাল চুরি হওয়ার কারণে। এইদিকে ভয়ানক ডাইনির কাছে এসে অভিযোগ দিলেন, তোমার খাবারের খুঁজতে গিয়ে আজ আমার মুখে জ্বলনি উঠেছে, আমি ভুল করে ঝাল খেয়েছি, আমি মনে করেছিলাম এগুলো ফলের গাছ, এজন্য ঝাল খেয়েছি।
আরে বনের সর্দার, এসব কি বলো? কোথায় সেই ঝালের গাছ? আমি ওই ঝালের গাছকে আমি জাদু করে তোমার কাছে আনবো। বলে দাও আমার সেই ঠিকানা, আমি যাবো এখনই। আমার আর ভালো লাগতেছে না, আমি চলে গেলাম, তুমি জঙ্গলের দিকে ফিরে যাও, আমার আসতে লেট হবে। এই সেই ঝালের গাছ যে কারণে বন্ধু আমাকে অভিযোগ দিয়েছে। এই ঝালের গাছের আজকে আমি অস্তিত্ব রাখবো না। আমার বন্ধু কষ্ট পেয়েছে মানে আমি কষ্ট পাওয়া। আমার বন্ধুকে কোন এই মালিকটি এই ঝালের গাছ গেড়েছে তার অবস্থা আমি শেষ করে দেব। এই ঝালের গাছকে আমি জাদু করে আমি বাসায় নিয়ে যাব, না হলে আমার বন্ধু আমার উপরে মন খারাপ করবে। এর জন্য আমি এক্ষুনি একে জাদু করে আমার বাসায় নিয়ে যাব, তাহলে আমার বন্ধু খুব খুশি হবে। আমার বন্ধুর সঙ্গে পাঙ্গা নেওয়া, হা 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 হা। এবার বুঝতে পারবে ঝালের মালিকটি অনেক টাকা মূল্য এই ঝাল।
ভয়ানক ডাইনিটি জাদু করে ঝালের গাছটি বাসায় নিয়ে গেলেন।